almari gram, হ্যাঁ ঠিকই শুনেছেন, যেখানে দুশোটি পরিবারের জীবিকাই হলো আলমারি তৈরি। আজ চলে যাব আলমারি গ্রামে, জেনে নেব তারা কিভাবে তৈরি করে থাকেন এই আলমারি। তাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আলমারি তৈরির সম্পূর্ণ আধুনিক প্রক্রিয়া।
এটা আসবে পাঁচ হাজার দুশো টাকা।
এটা পাঁচ হাজার দুশো টাকা।
দুশো টাকা।
তা কম কমই দেখছি দাম আপনাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে।
তবে নদিয়ার ভিতর সর্বপ্রথম আমাদের এখানেই এই রংটা এসেছে, আশা করা যায় ভালোই চলবে।
যদি কেউ নিজের ছবি দিয়ে করাতে চায় এই জিনিসটা, সেটাও কি আপনারা করে দেবেন?
বারো হাজার সেটাও হবে, সেটাও হবে।
আচ্ছা, সেটার জন্য কি আলাদা কোনো চার্জ?
না না না, কোনো আটা কোনো পারিশ্রমিক লাগবে না বা রেট দিতে হবে না।
এখনও পর্যন্ত কোনো কেমিক্যালের কাজ হয়নি।
আচ্ছা দাদা, এখানে কি হচ্ছে এখন?
এটাতে ডিগ্রেজিং করা হচ্ছে, এরপরে প্রাইমার মারা হবে। কারণ ডিগ্রেজিং করা হচ্ছে এই কারণেই, কারণ যাতে এটাতে মরচে না পড়ে, রংটা ভালো থাকে, সেই কারণে
রংটা যাতে আরো মানে টিকসই হয় সেই জন্য আপনারা ডিগ্রেডিং করছেন।
হ্যাঁ সেই জন্য ডিগ্রেজিং করছি।
আচ্ছা, তাই এটা করতে আপনার কত সময় লাগছে?
এই সম্পূর্ণ এখানে পনেরোটা মতন আছে, পনেরোটা করতে বড় জোর পাঁচ থেকে ছ মিনিট লাগবে।
এবং এই কারখানার আরেকজনকে পেয়ে গেছি, ইনি হচ্ছে সুমনদা। তো সুমনদার কাছ থেকে জেনে নেবো প্রথম থেকে কি প্রসেস আছে আলমারি তৈরি করার। তা আপনি আপনার মুখ থেকে একটু বলুন।
হ্যাঁ, প্রথম আমাদের প্রসেস আছে, মালটা প্রথমে অ্যাসিড চেম্বার করা হয়। এটা আছে হচ্ছে অ্যাসিড চেম্বার, এখান থেকে মালটাকে পুরো ফ্রেশ হয়ে অ্যাসিড অ্যাসিড করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যাসিড চেম্বার। এটা সিএনসি শোকেস আছে আছে আমাদের আর কি, ম্যাশিংয়ের মাল যেটা বলে,
আচ্ছা, মেশিনের মাধ্যমে যে মালটা রেডি করছেন।
মালটা রেডি হচ্ছে, সেটা হচ্ছে মালটা আছে আর কি, সিএনসি শোকেসটা।
আচ্ছা আচ্ছা। প্রথমেই পাল্লাগুলি এই মেশিনটির মাধ্যমে কেটে নেওয়া হয়, তারপর পরবর্তী মেশিনে এগুলিকে কাটিং করার পর ব্লাইন্ডিং করা হয়। আচ্ছা, এখানে কি করছেন এখন বলুন?
এটা হচ্ছে ব্যান্ডিং হচ্ছে আমাদের সিএনসি মালের ব্যান্ডিং হচ্ছে।
তা কিভাবে হচ্ছে একটু দেখান আমাদেরকে।
এটা আমাদের ভূষণ কোম্পানির আধা সিটের কাজ। প্রথম কাটিং হয়, তারপরে ব্যান্ডিং হয়। এটা আমি পাল্লা ব্যান্ডিং করছি।
এবং এটি সেই পাল্লা বাইন্ডিং করার মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
পড়ে না যায়, লোড রাখতে হবে না।
এটা হচ্ছে আমাদের লেদারে এই ডিজাইনটা কাটা হয় এরকম।
এটা আপনার পাল্লার ডিজাইনগুলো।
না, পাল্লার ডিজাইন, এটা হচ্ছে আপনাদের ওই গ্রিলের গেটের মেটের ডিজাইন,
না না, গেটে গেটে গ্রিলের যে গেটে এটি
আচ্ছা, গ্রিলের গেটের ডিজাইনগুলো
এটাও কাটা হয় আমাদের এখানে।
গ্রিলের গেটের গেটের ডিজাইন।
এখানেও কাটা হচ্ছে এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, কেউ যদি কাটতে
আচ্ছা,
এর একটা একটা ডিজাইন, এরকম আমাদের হাজার একখানা ডিজাইন আছে, যেরকম বলবে সেরকম পাবে।
চায় সেটাও কাটতে পারে।
এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডিং মেশিন। হ্যাঁ, আচ্ছা, এদিকে এদিকে আসো একটু।
হ্যাঁ, দেখা যায় দাদা, এর সাথে হ্যাঁ,
এইটা হচ্ছে আমাদের পাওয়ার প্রেস, ঠিক আছে? এটা দিয়ে আমাদের মাথা মুড়া হয়, পাল্লার মাথা মুড়া হয়, এটা মাথা মুড়া হয়।
পাল্লার মাথা মোড়াগুলোর জন্য এই মেশিনটা ব্যবহার করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যান্ডিংয়ে মুড়ি না, কারণ ব্যান্ডিংয়ে মুড়তে তৈরি করছি আমার মেশিন।
তো অটোমেটিক সব মেশিনেই আপনারা সব তৈরি করছেন, এবং এখানকার কাজের কোয়ালিটি কেমন সেটাও আপনি আপনার মুখ থেকে একটু বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাজের কোয়ালিটি মানে ফার্স্ট, মানে এক নম্বর কাজ হয়, একদম পয় পরিষ্কার কাজ, ঠিক আছে? আমাদের মাল পুরো অ্যাসিড চেম্বার হয়ে পুরো রং রং হয়। আমাদের রঙ রঙের দশ বছরের গ্যারান্টি, একদম পাকা দশ বছরের গ্যারান্টি, গ্যারান্টি থাকবে রঙের।
আচ্ছা, রঙে আপনার দশ বছরের গ্যারান্টি থাকবে। আর আমাদের চ্যানেল থেকে আসলে তো কিছু মানে হলেও ডিসকাউন্ট থাকবেই।
হ্যাঁ থাকবেই।
এবার এই মেশিনের কাজটা কি কি হচ্ছে?
এই মেশিনের কাজ হয়, মেশিনের এগুলো মাথা মোড়া হয়। হ্যাঁ, এগুলো যে এইসব মালগুলো সব মাথা মোড়া হয়েছে, ফিনিশিং দেখুন মালের।
এবার এর পাশেই দেখতে পাচ্ছি এটি আছে পূর্বাজের মেশিন।
আর একটা ব্যান্ডিং মেশিন, পূর্বাজের মেশিন, এটা আর একটা ব্যান্ডিং,
এই মেশিনটার কি ফাংশন আছে?
এটা এটাও আমরা ভাজ ব্যান্ডিং এর কাজ করি, এটাও আমরা ব্যান্ডিং এর কাজ করি।
এটা আপনারা ব্যান্ডিং এর কাজ করছেন।
হ্যাঁ, এই একটা মেশিন আছে, তারপরে এই আর একটা মেশিন, এটা এটা নতুন তোলা হয়েছে, এটা এখনো চালু হয়নি, এই চালু হবে আজকালের মধ্যে। আমাদের এই শোকেস আমরা শোকেস করে শোকেসের এগুলো ডিজাইন,
এগুলো শোকেসের ডিজাইন।
হ্যাঁ শোকেসের ডিজাইন এগুলো।
আলমারি হচ্ছে বাক্স আকৃতির এক ধরনের আসবাব, যাতে বিভিন্ন জিনিস রাখার জন্য দরজা যুক্ত থাকে। আলমারি সাধারণত স্টিল ধাতুর পাত দিয়ে তৈরি করা হয়, যা বর্তমানে কৃত্রিম বস্তু দিয়েও তৈরি করা হচ্ছে। বিভিন্ন আধুনিক মেশিনে এগুলি তৈরি করতে দেখা যায়।
এখানে রঙের কাজ হচ্ছে, ঠিক আছে, উন্নত মানের রং হয় এখানে। এই যে এখানে যে রঙগুলো হয় সেই রঙগুলোর নাম হচ্ছে ম্যাজিক রং। তখন আপনাকে কিছু কিছু স্যাম্পেলগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো আমাদের হচ্ছে ম্যাজিক কালার বলা হয়, ঠিক আছে। এটা ব্লুর ভিতর আছে, এটা অনেকটা গোলাপের ভিতরে আছে, এই এই একটা কালার আছে। আর এটা হচ্ছে আমাদের ক্র্যাক রং বলে আর কি, মার্কেটে যেটা খুব চলছে এখন, ক্র্যাক কালার বলে। তবে নদিয়ার ভিতর সর্বপ্রথম আমাদের এখানেই এই রংটা এসেছে, আশা করা যায় ভালোই চলবে।
এবং আমাদের এই রঙের এইসব ক্যাটলগগুলো আপনারা যে কোনো কালার পছন্দ করবেন সেই কালারই করে দেওয়া যাবে।
তা আমরা এখন দাঁড়িয়ে আছি এই কারখানার ওনারের কাছে। তা আপনি আপনার মুখ থেকে আপনার পরিচয়টা একটু দিন।
Sundari steel, Badkulla, Nadia, Patuli, Ghoshpara. Phone number nine double zero কুড়ি বারো জিরো পঁচাশি।
আচ্ছা, আপনার কাছে কি কি কাজ হয় একটু আপনি বলুন।
আমাদের সিএনসির কাজ হয়, ম্যানুয়ালেরও কাজ হয়। সিএনসির আলমারি পাওয়া যাবে, শোকেস পাওয়া যাবে, ম্যানুয়ালের শোকেস আলমারি দুটোই পাওয়া যাবে।
আচ্ছা, এবার আপনার সঙ্গে একটু ঘুরে দেখছি আমরা কেমন কি পাওয়া যাচ্ছে এখানে কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন এই যে সিএনসি শোকেস, এই সিএনসি শোকেস কাজও ভালো, ফিনিশিং খুব।
আচ্ছা, প্রথমে এটা দেখাচ্ছেন সিএনসি শোকেস। তা এগুলো আমাদের চ্যানেল থেকে দর্শক বন্ধুরা আসলে কীরকম দামে তারা পাবে, পাইকারি দামটা বলুন।
তারা পাবে পাইকারি দেওয়ার দামটা হবে আপনার এগারো হাজার পাঁচশো, আর এইটা হবে বারো হাজার পাঁচশো। পাঁচশো
আচ্ছা, এই ডিজাইনটা বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
ডিজাইনটা আমি আরও কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
নতুন ডিজাইন, একদম নতুন কালার।
এটা আপনার একটা নতুন একটা ডিজাইনের উপরে করেছেন, তা এটার দাম কীরকম পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। এটা তিন পাল্লার থাকবে।
পাঁচশো পাইকারি, তিন পাল্লার, মোটা গেজের,
আর খুবই কম দাম দেখতে পাচ্ছি আপনার কাছ থেকে এইসব জিনিসের। তা পাইকারিতে আরও মানে হিউজ পরিমাণ নিলে তো একটু আরও মানে ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে পাইকারি দাম।
এটা কত আছে দাম?
এটা এগারো হাজার পাঁচশো
এগারো হাজার পাঁচশো।
পাঁচশো।
এবার আপনাদের এখানে যদি কেউ নিজের ছবি দিয়ে করাতে চায় এই জিনিসটা, সেটাও কি আপনারা করে দেবেন?
আবার এর চেয়েও তো বেশি দামের মাল আছে বারো হাজার পাঁচশো, সেটাও হবে, সেটাও হবে।
আচ্ছা, সেটার জন্য কি আলাদা কোনো চার্জ?
না না না, কোনো আটার কোনো পারিশ্রমিক লাগবে না বা রেট দিতে হবে না,
আচ্ছা, যেরকম ছবি আপনাকে দেবে সেরকম ছবি অনুযায়ী আপনি এরকম ডিজাইন পেয়ে যাবেন।
সেরকম ছবি। হ্যাঁ
তো এটা আরও একটা সুন্দর একটা ফেসিলিটি রেখেছেন আপনাদের এখানে। আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ আপনার কাছ থেকে হিউজ পরিমাণে এখানে মানে প্রোডাকশান করেছেন আলমারির, যদি কেউ ব্যবসা করতে চায় সেও কি করতে পারবে এখান থেকে মাল নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সবাই আমার থেকে পাইকারি নিয়েই ব্যবসা করে বেশিরভাগ, পাইকারি নিয়েই ব্যবসা, বিভিন্ন দোকানদার ব্যবসা করে।
আচ্ছা, আপনার কাছ থেকে পাইকারি নিয়ে বিভিন্ন দোকানদাররা ব্যবসা করছে, বিভিন্ন মানুষ ব্যবসা করছে, তা তাদের জন্য কি ফেসিলিটি আপনি দেবেন?
হ্যাঁ, ফ্যাসিলিটি তাদের জন্য ভাড়া সেভ করে দেবো, ভাড়াটা সেভ, ভাড়াটা লাগবে সেটা সেভ করে দেবো, সেভ সেভ থাকবে।
মানে কস্টিংয়ের যে ভাড়াটা সেটা সম্পূর্ণ সেভ থাকবে, এবং এখান থেকে নিয়েই তো আপনার ব্যবসা করছে, আমাদের নদিয়ার বা west bengal এর বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, উড়িষ্যা, ঝাড়খণ্ড সমস্ত জায়গাতে চলে যাচ্ছে।
ব্যবসা, হ্যাঁ ব্যবসা নদিয়া, west bengal এবং মেদিনীপুর, উড়িষ্যা, সব জায়গায়, ঝাড়খণ্ড, সব জায়গা, সব জায়গায়। এটা আসবে পাঁচ হাজার দুশো টাকা, দুশো টাকা।
এটা পাঁচ হাজার দুশো টাকা। তো কম কমই দেখছি দাম আপনাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে। তো বাইরে এগুলো তো মনে হয় আরও দুই তিন আরও বেশি।
ও আরও বেশি, বেশি দাম, আরও বেশি দাম।
কটা গোডাউন আপনার এরকম আছে?
এখানে গোডাউন আছে একটা, দুটো, তিনটে, চারটে গোডাউন আছে।
চারটে গোডাউন সমস্ত।
সেসব এই আলমারি কাজই হয়।
আর কত লেবার আপনার এখানে কাজ করছে?
ওই আশি পঁচাশি জনের মতন কাজ কাজ করছে প্রতিদিন Per day.
আশি পঁচাশি জনা কাজ করছে এখানে প্রতিদিন পার ডে। আর এটাই তো সেই বাদকুল্লার সব থেকে বড় কারখানা, এবং এখান থেকে প্রচুর পরিমাণে আপনারা আলমারি, শোকেস এগুলো সমস্ত কিছু পাবেন এবং পাইকারি দামে পাবেন, স্বল্প মূল্যে পাবেন।
সবচেয়ে বড় কারখানা, প্রচুর আলমারি সেল করি। হ্যাঁ।
এগুলো কোথায় যাচ্ছে দাদা?
এগুলো এখন যাচ্ছে মালদা।
আচ্ছা, মানে এখান থেকে তৈরি হওয়ার পরে এগুলো সমস্ত জায়গায়, west bengal এর সমস্ত জায়গায় চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, west bengal এ সাপ্লাই হচ্ছে। নিচের আলমারি ফুটটা নিয়ে আলমারি এই যে প্রথমে ফুটটা নিয়ে নাও, ব্যাস।